আর নয় দোকানে, আর নয় বাজারে, এরকম একদম খাঁটি গরুর দুধ দিয়ে যদি নিজেরাই সুস্বাদু আইসক্রিম আপনারা বানিয়ে খেতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। বন্ধুরা, আজকে একটি ভিডিও নিয়ে আসলাম আপনার ভ্যানিলা আইসক্রিম। আর এখানে আমাদের নিজেদের পালিত গরুর দুধ নিয়েছি, খাঁটি গরুর দুধ, একদম পানি মিশানো ছাড়া। এখানে 1 লিটার দুধ আপনি জাল করে আপনি ঘনত্ব তৈরি করবেন। আর এর ভিতর আপনি গুঁড়া দুধ দেবেন, স্বাদ মতন একটু লবণ দেবেন। আর আমি এখানে চিনি দিয়ে এটাকে আমি অল্প করব। 1 লিটার দুধ আপনি এক কাপ বানাবেন, এক কাপ বানালে ভালো হবে। আর এই যে দুধটা দেখতেছেন, এই দুধটা দেব। আর এই দুধটা দিলে কিন্তু অনেক স্বাদ হয়, গুঁড়ো দুধ। আর এই দুধটা আমার ঘরে ছিল, আমি একটু বেশি করে দিয়েছিলাম। অনেকে আছে আবার ভ্যানিলা এসেন্স দেয়, কিন্তু ওটা আমি দিইনি। তা আমি এখানে আমাদের খামার থেকে যে দুধটা সংগ্রহ করেছিলাম সে দুধটা আমি জাল করতেছি। দোকানে তো আপনার দুধ কম দেয়, পানি পানি থাকে, আর নিজের এরকম তৈরি করে খাবেন, একদম পারফেক্ট দোকানের মতন আপনি আইসক্রিম তৈরি করতে পারবেন। আজকে আমার ভিডিওটি যদি কেউ ফলো করে থাকেন তাহলে অবশ্যই সে পারফেক্ট আইসক্রিম বানাতে পারবেন। আমি এখানে আইসক্রিম, এই দেখেন আমি কতটুকু ঘন তৈরি করেছি। তারপর আমি এখানে যে আমার হাতে যে ক্রিমটা দেখতেছেন, ট্রপিক্যাল ক্রিমটা, এখান থেকে আমি 1 কাপ ক্রিম নেব। এটা দিয়ে কেকের ক্রিম তৈরি করা হয়। এখানে আমি 1 কাপ ক্রিম নিচ্ছি এই যে মেপে, আর আমি মাটির পাতিলে আমি এটা বিট করে নেব। 1 কাপের ক্রিম দিয়ে কিন্তু অনেকটা ফোম তৈরি করা যাবে। আর এই যে আমি আমার বেটার দিয়ে আমি এটাকে তৈরি করে নিচ্ছি ফোম। আর আমি ক্রিমটা কিন্তু ডিপ ফ্রিজে সংগ্রহ করে রেখেছিলাম। এটা আমি 40 মিনিট আগে ডিপ ফ্রিজ থেকে নর্মালে রেখেছি। রাখার পরে যখন আমি আইসক্রিম বানানোর সময় হয়েছে তখন আমি ফ্রিজ থেকে এনে এখন এই যে বিট করতেছি, দেখেন একদম ফোম হয়ে গেছে। আর যারা কেকের জন্য তৈরি করে তাহলে তো আরও একটু বেশি করা লাগবে। এটা আমি আইসক্রিম তৈরি করব, এই জন্য এখানে আস্তে আস্তে আমি ফোমটা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এই ফোম আর আপনার যে দুধটা আমি জাল করে রেখেছি এইটা এরকম বিট করে ফ্রিজে রেখেও আপনারা পরিবেশন করতে পারবেন। এই যে আমি এখন সেই ক্রিম আর আমার যে ঘনত্ব দুধটা রেখেছিলাম সেটা বিট করে নিয়ে এখন আমি ফ্রিজে এটা রেখে দেব। এটা আপনাকে 3 ঘন্টা রাখতে হবে ফ্রিজে। 3 ঘন্টা রাখার পরে আবারও বিট করে নিতে হবে, তাহলে আপনার আইসক্রিমের ফ্লেভারটা সব থেকে ভালো আসবে। আর আপনারা যদি দুধটা আগের থেকে ফ্রিজে রেখে দেন তারপরে এর সাথে মিশিয়ে আপনি তৈরি করতে পারবেন। দেখেন আমি বিট করে নেওয়ার পরে আবার ফ্রিজে রাখার পরে এই যে আমার আইসক্রিমটা কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট আইসক্রিম হয়ে গেছে। এই যে আপনারা এইভাবে তৈরি করবেন, খুব সুন্দর হবে। দেখেন এত সুন্দর হয়েছে আইসক্রিমটা, খেতেও সুস্বাদু। নিজের হাতে তৈরি আইসক্রিম কিন্তু অনেক মজা লাগে, বাজারের মতন ওরকম হবে না। সবাই ভালো থাকবেন।